আমার নবী দুনিয়াতে আসার পঞ্চাশ দিন আগের কথা আমি বললাম। নবীজির দাদা আব্দুল মুত্তালিব ওই সময় খানায় কাবার মোতাওয়াল্লি ছিলেন, তিনি পরিদর্শন করতেন, পর্যবেক্ষণ করতেন, অবজারভেশন করতেন। হযরতে আব্দুল্লাহ যখন তিনি মোতাওয়াল্লির দায়িত্ব পালন করছিলেন, ঠিক সেই মুহূর্তে ইয়ামান থেকে একজন বাদশাহ, নাম হলো তার আব্রাহা। কি নাম? বাদশাহ আব্রাহার নাম আপনারা শুনেছেন। আব্রাহা তার দল বল নিয়া, হস্তি বাহিনী নিয়া কাবাঘরকে ধ্বংস করার জন্য মক্কায় আগমন করেছে ইয়ামান দেশ থেকে। কোন দেশ থেকে? ইয়ামান দেশ থেকে সে এসেছে, আল্লাহর ঘর বাইতুল্লাহকে ধ্বংস করে ফেলবে। আমার ভাইয়েরা, অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা, একটু গভীর মনোযোগ দিয়ে শুনবেন। আসার পরে সামনে সে যখন কাবাঘরের কিছুক্ষণ আগে যখন সে আসলো, যে কাবাঘরকে ধ্বংস করার জন্য সে আসতেছে, সেই কাবাঘরের একটু আগে দিয়া একটা জায়গা আছে ওয়াদিয়াল মুফাসসার। ওয়াদিয়াল মুফাসসার নামক জায়গায় এসে তার হাতিগুলো বসে গেছে, সামনে আর অগ্রসর হচ্ছে না। যত ফিটে যত মারে সে জায়গা বসেই আছে, নড়া চড়া নাই, উঠা উঠি নাই। হাতি কি ছোট না বড়? হাতি কি ছোট প্রাণী নাকি বড় প্রাণী? অনেক চেষ্টা প্রচেষ্টা করার পর ব্যর্থ, হাতিকে ওঠানোই সম্ভব না। আচ্ছা বলেন, হাতি কার কথা শুনে? আল্লাহর কথা শুনে। তখন তার সৈন্য বাহিনীর মাঝ থেকে একজন বলল, বাদশা সাহেব, আমরা আসার সময় সফরে আসতে যেই ওষুধ, যেই খাবার দাবার নিয়ে আসছি সবগুলো শেষ, অতএব আমরা এখানে অবস্থান করলে থাকতো যুদ্ধ করুম, আল্লাহর ঘর ভাঙুম, ওটা কপালও জুটতো না আমাদের, এখানে না খেয়ে মরতে হবে। কি কন? তো বাদশা সাহেব বলল, ঠিক আছে, তোমরা কয়েকজন সামনে যাও, গিয়ে দেখো কোনো রাখাল আছে কিনা, কোনো বকরি ভেড়া দুম্বা পাওয়া যায় কিনা, থাকলে নিয়ে আসবা। আর যদি কোনো রাখাল বাধা দেয়, প্রতিবন্ধকতা সৃষ্টি করতে চায়, তাকে শুদ্ধ নিয়ে আসবা। তখন তিনজন মিলে তারা সামনে গেল, গিয়ে দেখতেছে এক মাঠের মাঝে অনেকগুলো বকরি ভেড়া এবং সেখানে রাখাল আছে। ওখান থেকে পাঁচ সাতটা ধরে নিয়ে যাইতেছে। তখন ও রাখাল বলল, এই, এই, তোমরা কারা? দাঁড়াও দাঁড়াও, তোমরা কি জানো এগুলো কার রাখাল, কার ভেড়া, কার বকরি? এগুলো হচ্ছে এই দেশের সবচাইতে সম্মানিত, সবচাইতে পাওয়ারফুল ব্যক্তি আব্দুল মুত্তালিবের। সুবহানাল্লাহ বলেন।
ওই দিক থেকে আব্রাহার সৈন্যরা বলবো বলল, শোনো ও রাখাল শোনো, আমরা কার সৈন্য সেটা কি তুমি জানো নাকি? বলে না। বল, আমরা হলাম সেই ইয়ামান দেশ থেকে আগত, এই যে তোমাদের বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য একটা সৈন্যবাহিনী আসছে, যে সৈন্যবাহিনীর লিডার হচ্ছে আব্রাহা, আমরা হলাম সেই আব্রাহার সৈন্য। অতএব যারা আমাদেরকে বাধা প্রদান করবে, প্রতিবন্ধকতা সৃষ্টি করার জন্য অপচেষ্টা করবে, তাদের তাদেরকে সহকারে নিয়ে চলে যাব। এটা বলার সঙ্গে সঙ্গে আব্দুল মুত্তালিবের রাখাল দৌড় দিছে বাড়ির দিকে, খাজা সাহেব, ও খাজা আব্দুল মুত্তালিব, আপনার কয়েকটা বকরি এবং ভেড়া নিয়ে যাচ্ছে কয়েকজন লোক এসে, তারা নাকি কোন দেশের কোন বড় ব্যক্তির সৈন্য, আব্রাহার সৈন্য। বলো তাই নাকি? বলো হ্যাঁ, আপনাকে দেখা করতে বলছে। তখন আব্দুল মুত্তালিব চলে গেলেন তার কাছে। যাওয়ার পরে বলল যে বাদশার রুম কোনটা, বাদশা কোথায়? বললো ওই যে ওই রুমে, ওখানে যাও। যাওয়ার পরে বলল যে আমি আব্দুল মুত্তালিব। বল তোমার পরিচয়? বললো যে আমি এই যে বাইতুল্লাহ দেখতেছেন, বাইতুল্লাহ আমি মোতাওয়াল্লি, দেখাশোনা করি। বলো তোমার চাওয়া পাওয়া কি বলো? বলো বাদশা সাহেব, আমার তেমন কিছু চাওয়া পাওয়ার নাই, আমি গরিব মানুষ, অসহায় মানুষ, আমার কাছ থেকে জব্দ করে যেই কয়েকটা বকরি আর ভেড়া নিয়ে আসছে আমাকে ওগুলো দিয়ে দেন, আমি আমার মতো চলে যাই। কথা বুঝছেন? কিন্তু বাদশা বললো, এ বেটা বেকুব, তুমি পরিচয় দিলা তুমি খানায় কাবার মোতাওয়াল্লি, আর তোমার খানায় কাবার নিয়ে তোমার কোনো চিন্তা কোনো টেনশন নাই, তুমি তোমার ওই সামান্য বকরি আর ভেড়া নিয়ে আসো না। বলে সে এমন একটা জবাব দিচ্ছে, এত সুন্দর চমৎকার জবাব। সে বলল, আনা রব্বু হাদাল ইবিল, আমি হচ্ছি এই যে বকরি ভেড়ার রব, আর এই ঘর রব হচ্ছে আমার আল্লাহ। সুবহানাল্লাহ বলে, আল্লাহু আকবার। কি বললেন? তিনি বললেন, যদি আপনি আমার এই বকরিগুলো খেয়ে ফেলেন আমার লস হয়ে যাবে, ক্ষতি হয়ে যাবে, এই জন্য আমি দুশ্চিন্তাগ্রস্ত, কিন্তু এই ঘরের মালিক তো আমি নয়, আমি দেখাশোনা করি ঘরের মালিক কে? কে আরো একটু জোর, কে কন না, একটু জোর কন। এই ঘরের রব হলো আল্লাহ, মালিক হলো আল্লাহ, এই জন্য এই ঘর নিয়ে আমার কোনো চিন্তা নাই, কোনো টেনশন নাই। যারা যার ঘরকে ধ্বংস করার জন্য যে ব্যক্তি আসবে, যিনি ঘরের মালিক, যিনি রব, তিনি তার সাথে প্রতিহত করবেন, তার সাথে তিনি সংগ্রাম করবেন, মোকাবেলা করবেন, আল্লাহ তাআলা নিজে হেফাজত করবেন। বলেন সুবহানাল্লাহ। সঙ্গে সঙ্গে ওই যে জালিম বাদশাহ আব্রাহা বলল, ঠিক আছে, এই যে এই লোকটার বকরি ভেড়াগুলো দিয়ে দাও, এক্ষুনি আমরা বাইতুল্লাহর উপরে হামলা করব, আক্রমণ করব, ধ্বংস করে দেব।
দেখব তাদের রব কেমন করে প্রতি আমাদের সাথে প্রতিহত করে, কেমন করে প্রতিবন্ধকতা সৃষ্টি করে, কেমন করে সংগ্রাম করে আমি দেখব। এই কথা বলে তারা ওই যে বড় বড় হাতিগুলো নিয়ে এবং তাদের যে সৈন্যবাহিনী ছিল সবগুলো নিয়ে তারা ধ্বংস করার জন্য একচ্ছত্র হয়ে এককভাবে সবাই দাঁড়িয়ে, এক লাইনে দাঁড়িয়ে সবাই সিরিয়াল ধরে কাতার করে বাইতুল্লাহর দিকে চলে যাচ্ছে ধ্বংস করার জন্য। আর সঙ্গে সঙ্গে আল্লাহ রাব্বুল আলামিন আয়াত নাযিল করলেন আর বললেন, ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল। আল্লাহু আকবার পড়ে। আল্লাহ বললেন, যখনই আব্রাহাম বাইতুল্লাহকে ধ্বংস করার জন্য, নেস্ত নাবুদ করার জন্য, ধূলিসাৎ করার জন্য ওই যে হস্তি বাহিনীর উপরে চওয়ার হয়ে বাইতুল্লাহ দিয়ে রওনা হয়ে গেল, সঙ্গে সঙ্গে আমি রব আর বসে থাকলাম না। ওয়া আরসালা আলাইহিম তায়রান আবাবিল, আমি তাদের উপরে ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি প্রেরণ করলাম। সুবহানাল্লাহ পড়েন। ওই পাখির কাছে কোনো কামান ছিল না, যুদ্ধ বিমান ছিল না, মারাত্মক ধরনের কোনো বর্তমান সমান আধুনিক কোনো অস্ত্র ছিল না। তিনটা পাথর ছিল। কয়টা? কয়টা? তিনটা পাথর নিয়ে এত বড় বড় হাতি ধ্বংস করে দিয়েছে। কেমন করে? তাফসিরে আসছে, ওই যে পাখি দুইটা পাও আছে না, পাও, এই দুই পায়ের নখের ভিতর দুইটা হাত পাথর দিয়েছে আর একটা পাথর ঠোঁটের মাঝে, তিনটা পাথর নিয়ে তারা আসছে। এটাই যুদ্ধ বিমান, এটাই কামান, এটাই যুদ্ধের জন্য সরঞ্জাম। এত বিশাল বিশাল হাতিগুলোকে, এত শক্তিধর, এত বড় পাওয়ারফুল ব্যক্তিকে আল্লাহ পাক মুহূর্তের ভেতরে ধ্বংস আর নেস্তে নাবুদ করে দিয়েছে। সুবহানাল্লাহ পড়ে। আমার নবী সেই বছর হস্তি বাহিনীর যে ঘটনা ঘটেছে, ওই ঘটনা ঘটার পঞ্চাশ দিন পরে পৃথিবীর শ্রেষ্ঠ মানব সাইয়্যিদুল মুরসালিন খাতামুন নবীন নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছে। এখন একটি প্রশ্ন, আমি আলোচনা শেষ করব, যেহেতু সময় শেষ পর্যায়ে আমি একটা প্রশ্নের উত্তর দিচ্ছি। প্রশ্ন করতে পারেন যে হুজুর পৃথিবীতে আরো কত দামি দামি শহর, আমেরিকা, কি বলেন, ইতালি, মালয়েশিয়া, এরপরে কাতার, আরো দামি দামি শহর আছে না নাই? মুহাম্মদুর রাসূলুল্লাহকে আল্লাহ তাআলা ইউনাইটেড স্টেট অফ আমেরিকাতে না পাঠাইয়ে কেন সৌদি আরব পাঠাইছে? একটা প্রশ্ন আছে না নাই? সেটার উত্তর হচ্ছে, আপনি যদি যে ওয়ার্ল্ড ম্যাপকে আপনি পর্যবেক্ষণ করেন, বিশ্ব মানচিত্র আপনি পর্যবেক্ষণ করেন, তাহলে মক্কাতুল মোকাররমা, যেটা আমরা বর্তমান মক্কা শরীফ বলে থাকি, এই মক্কার আগের নাম ছিল বাক্কা। কি নাম ছিল? মক্কার নাম ছিল আগে কি? বাক্কা। আর ওই ওই গ্রামের নাম ছিল জাজিরাতুল আরব। জাজিরাতুল এই জায়গাটা হচ্ছে পৃথিবীর মিডল পয়েন্ট, মধ্যবর্তী স্থান। কোন স্থান? মধ্যবর্তী স্থান। আপনি মাশরিক, মাগরিব, শিমাল, জনুব যদি আপনি একটু পরিমাপ করেন আর একটু যাচাই বাছাই করেন, দেখবেন যে এই মক্কাতুল মুকাররমা পৃথিবীর একেবারেই মিডল পয়েন্টে অবস্থিত। এই জন্য ওটাকে বলা হয় মুয়াসসাসাতুল আরদ, অর্থাৎ সেন্টার অফ the world, পৃথিবীর কেন্দ্রভূমি, জমিনের কেন্দ্র স্থল। এই জন্য রব্বুল আলামিন তাকে সেখানে পাঠিয়েছেন। প্রশ্ন করবেন, সেখানে পাঠিয়েলেন কেন? কেন পাঠালেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন কোরআনুল কারীমের প্রথম সূরা সূরাতুল ফাতিহা। কোন সূরা? ওই প্রথম সূরা আমরা প্রত্যেকে মুখস্থ পারি, নামাজের মধ্যে পাঠ করে। আল্লাহ তাআলা প্রথম আয়াতের মধ্যে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুবহানাল্লাহ পড়েন, কি বলছে আল্লাহ তাআলা? আলহামদুলিল্লাহি রাব্বিল। আল্লাহ তাআলা এখানে বুঝাইলেন যে আল্লাহ হলেন সমগ্র পৃথিবীর রব, রব্বুল আলামিন, রব্বুল আলামিন। আর মুহাম্মদুর রাসূলুল্লাহ হচ্ছেন রহমাতুল লিল আলামিন। এজন্য আল্লাহ তাআলা কোরআনুল কারীমের সূরাতুল আম্বিয়ার একশত সাত নম্বর আয়াতের মধ্যে ঘোষণা করলেন আর বললেন ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহু আকবার পড়েন, কি বলছে? We have sent you as a mercy, as a blessing for entirely world. আমি তোমাকে প্রেরণ করেছি, পাঠিয়েছি গোটা বিশ্বের জন্য, সমগ্র বিশ্ববাসীর জন্য রহমত হিসেবে আর দয়া হিসেবে আর অনুপ্রেরণা হিসেবে। সুবহানাল্লাহ। এই জন্য আচ্ছা বলেন তো, যে লাইটটা ঘরের মাঝখানে থাকে ওটা কি পুরো ঘরকে আলো দেয়, না যে লাইট ঘরের এক কোনায় থাকে ওটা পুরো ঘরকে আলো দেয়? বলেন তো, যে লাইটটা আপনি ঘরের মিডল পয়েন্টে রাখবেন ওই লাইট পুরো ঘরে কি দিবে? আলো দিবে। এই জন্য আল্লাহ তাআলা যেহেতু মুহাম্মদকে পাঠাইছে মুবাশশিরা ওয়া নাযীরা, একজন সুসংবাদদাতা এবং একজন ভীতি প্রদর্শনকারী। তিনি যদি পৃথিবীর মাঝখানে আসেন তাহলে সমানভাবে গোটা পৃথিবীতে তিনি আলো দিতে পারবেন, হেদায়েতের নূর তিনি দিতে পারবেন। এই জন্য আল্লাহ পাক মুহাম্মদুর রাসূলুল্লাহকে পৃথিবীর সবচাইতে যেটা গুরুত্বপূর্ণ জায়গা, সেন্টার অফ the world, সেখানে আল্লাহ পাক তাকে প্রেরণ করেছেন। আর আল্লাহ পাক পাঠিয়ে দিয়ে ঘোষণা করলেন আনা রব্বুল আলামিন ও আনতা রহমাতুল লিল আলামিন। ও মুহাম্মদ, আমি হচ্ছি সমগ্র পৃথিবীর রব আর তুমি হচ্ছ সমগ্র পৃথিবীর রহমত। সুবহানাল্লাহ পড়ে। এজন্য কবি বলেছেন যাহা তক হ্যায় রুবুবিয়ত খোদা কি, ওহা তক হায় মুহাম্মদ, ওহা তক হায় নবুবিয়ত মুস্তাফা কি। যেই পর্যন্ত পৃথিবীর যেই পর্যন্ত আল্লাহর রুবুবিয়ত চলে সেই পর্যন্ত মুহাম্মাদের নববিয়ত চলে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ পাক সেই নবীর আদর্শবান উম্মত হওয়ার তৌফিক দান করুন, বলি আমিন। আমরা ইনশাআল্লাহ এই মাসে ধারাবাহিকভাবে নবীর সিরত নিয়ে আলোচনা করব। আল্লাহ পাক সকলকে যে কথাগুলো বলেছি উক্ত কথা থেকে শিক্ষা দীক্ষা অর্জন করে ব্যক্তি জীবনে, পারিবারিক জীবনে, সামাজিক জীবন পর্যায়ে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি।